নমস্কার বন্ধুরা, স্বাদের খোঁজে ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আবারও আজকে চলে এলাম নতুন একটি রেসিপি নিয়ে, সেটি হচ্ছে সর্ষে পোনা, সর্ষে দিয়ে পোনা মাছের ঝাল। দেখুন কি সুন্দর লাগছে দেখতে। চলুন দেখে নেওয়া যাক রেসিপিটা। আমি একটা কড়াই গ্যাসে বসিয়ে দিয়েছি, ওতে বেশ খানিকটা সর্ষের তেল দিয়ে দিয়েছি। আর এখানে মাছটা আমি ধুয়ে নিয়েছি। এখানে আমি নিয়েছি পোনা মাছের গাঁথা, আপনারা পেটিও নিতে পারেন। এখানে একে একে আমি স্বাদ মতো নুন, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো দিয়ে ভালো করে ওটাকে মাখিয়ে নিলাম। এবার তেলটা গরম হয়ে যেতে আমি একে একে করে কড়াই ছেড়ে দিলাম। এবার এটাকে ভালো করে সব ভেজে তুলে নিলাম। আর যে তেলটা ছিল তাতে জল দিয়ে দিলাম, জলটা অবশ্যই দেবেন। এবার দেখুন এখানে আমি স্বাদ মতো নুন, 1 চামচ হলুদ গুঁড়ো, 1 চামচ লঙ্কা গুঁড়ো দিয়ে নিয়ে ওটাকে ভালো করে মশলাটাকে কষাতে থাকতে হবে। দেখুন আমার তেল ছেড়ে গেছে। এরপর অল্প করে জল দেবো, ওটাকে ফুটতে দিতে হবে। দেখুন এখানে ভালো করে আমি এই একটা পেস্ট বানিয়ে নিয়ে চলে এসেছি। এখানে 2 চামচ কালো সর্ষে, 1 চামচ সাদা সর্ষে, দুটো শুকনো লঙ্কা আর একটুখানি লবণ দিয়ে ওটাকে কষিয়ে নিয়ে দেখুন জল দিয়ে দিয়েছি, আমার ভালো করে ফুটছে টকবক করে। তারপর একে একে করে মাছগুলোকে ছেড়ে দিলাম, দিয়ে ভালো করে নেড়ে ছেড়ে এবার আমি ওপর থেকে বেশ কিছুটা কাঁচা সর্ষের তেল ছড়িয়ে দিলাম। দেখুন আমার সর্ষে পোনা রেডি। আমি প্লেটে সার্ভও করে দিয়েছি। কত সুন্দর লাগছে, গরম ভাত দিয়ে জাস্ট জমে যাবে। এরম সর্ষের ঝাঁঝ আর তার সাথে কাঁচা তেল, অপূর্ব লাগবে। একবার বানিয়ে খেয়ে অবশ্যই আমাকে কমেন্ট করুন। আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিন।